নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা কাঁচা আলু আর এক বাটি সুজি দিয়ে একদম বিকেলবেলার মুচমুচে একটা নাস্তা বানিয়ে দেখাবো। এই বর্ষার দিনে বিকেলবেলা কিন্তু এরকম মুচমুচে খাবার চার সঙ্গে বেশ ভালোই লাগে খেতে। আর এই খাবারটা খুব ঝটপট তৈরি হয়ে যায়। আগের থেকে যদি কোনো কিছু গুছানো নাও থাকে তাও আপনারা ঝটপট ঘরের কিছু সামান দিয়ে খাবারটা তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, এইখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, আর কড়াইতে দিয়ে দিলাম দু চামচ মতন সাদা তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ জিরে। জিরেটা ফুটে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ সাদা তিল। আপনারা কিন্তু এখানে সরষেও দিতে পারেন, তবে আমি সরষেটা দিলাম না। এবার আমি দিয়ে দিলাম কিছু কারি পাতা ছোট ছোট করে কেটে। কারি পাতা দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালোই আসে। সব কিছু একটু এখানে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দু বাটি জল। তো একদম জলটা কিন্তু বাটি মেপে দেবেন, আন্দাজে গিলাস হিসেবে ঢেলে দেবেন না। দু বাটি জল দিয়েছি। এবার জলের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে একটু এটা মিশিয়ে নেব আর জলটা ফুটে ওঠার অপেক্ষা করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু বন্ধুরা, অনুরোধ রইল আপনাদের কাছে। তো দেখুন, এখানে আমি একটা বড় সাইজের কাঁচা আলু গ্রেট করে নিয়েছি। গ্রেট করে দু তিনবার ধুয়ে জলটা ভালো করে চিবড়িয়ে নিয়েছি। জলটা ভালো করে নিংড়িয়ে নিতে হবে, আলুতে যেন একদম জল না থাকে। তারপরে এই আলুটা আমি দিয়ে দিলাম এক বাটি আলু কিন্তু বন্ধুরা, বাটিটা মেপে এক বাটি হয়েছে। আর যখন এরকম ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু কুটা গোলমরিচ। গোলমরিচটাকে হালকা করে একটু কুটে নেবেন, ভেঙে নেবেন, একদম পাউডার দেবেন না। মানে খাওয়ার সময় গোলমরিচ জন্য একটু মুখে বাঁধে, তাহলে ভালো লাগবে। এক চামচ এখানে আমি চাট মশলা দিয়েছি আর দিয়েছি এক চামচ চিলি ফ্লেক্স। তো বন্ধুরা, চাট মশলা যদি না থাকে তাহলে আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন, আবার গরম মশলাও কিন্তু দিতে পারেন। এই মশলাগুলো দিলে এই খাবারটা কিন্তু খুব চটপটা হয় খেতে।
এবার এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজি মোটা দানার হোক বা পাতলা দানার হোক, যে কোনো একটা হলেই হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে আছে। আর সুজিটা এইভাবে দেব আর একভাবে নাড়াচাড়া করব আমি এইভাবে। সুজিটা দেওয়ার সময় কিন্তু একভাবে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, নয়তো সুজিটা দলা পেকে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এই জন্য একভাবে নাড়াচাড়া করে সুজিটাকে এইখানে রান্না করে নিতে হবে। এইভাবে কিন্তু নাড়াচাড়া মানে বন্ধ করা যাবে না, একভাবেই নাড়াচাড়া করতে হবে, নয়তো সুজিটা এখানে দলা দলা হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই দেখুন সুজিটা এখানে একদম সুন্দর আঠালো হওয়া শুরু হয়ে গিয়েছে, কারণ সুজিতে তো খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, এই কারণে। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি আর ভালো করে এইভাবে সুজিটাকে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেব এইভাবে নাড়াচাড়া করে। তো বন্ধুরা, এই যে যে খাবারটা একদম ঝটপট, মানে মনে হলো যে কিছু বানাতে হবে, তুরন্ত তৈরি করা যায়, একদম ঝটপট তৈরি হয়ে যায়। যেমন এই খাবারগুলো, এই যে আমি খাবারটা বানাচ্ছি এটা কিন্তু মেন্দু বড়া খাবার, সাউথ ইন্ডিয়ানে খুব চলে এই খাবারটা। এটা বিউলির ডাল দিয়ে তৈরি হয়। তবে আমি যেইভাবে তৈরি করছি এইভাবে যদি তৈরি করেন সুজি দিয়ে, তাহলে কিন্তু আর ডাল ভিজানো বাটার কোনো ঝামেলা থাকে না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এক মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ এই আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে, সুজিটা ভালোভাবে ফুলবে এই জন্য। এক মিনিট পরে ঢাকনাটা খুলে আবার দেখুন নাড়াচাড়া করছি। সুজিটা কিন্তু অনেকই এখানে শুকনো শুকনো হয়ে গেছে, দেখা যাচ্ছে শুকনো শুকনো হয়ে গিয়েছে একদম। তো বন্ধুরা, এই সময় আমি কি করব, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর দেখুন হাত দিয়ে এইভাবে দেখা যাচ্ছে যে একটা বল মতন বানানো যাচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু ফ্রেশ ধনে পাতা কুচিয়ে দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এই গরম গরম ব্যাটারটা, এই গরম গরম ডোটা আমি একটা বড় পাত্রতে নামিয়ে নিয়েছি। আর এই গরম অবস্থায় একটা খুন্তি দিয়ে এইভাবে এই ডোটাকে ভালো করে এইভাবে মাখতে হবে, যেমন আমরা আটা মাখি ওইভাবে এইভাবে। তো এটা তো গরম, হাত দিয়ে মাখা যাবে না, এই জন্য একটা খুন্তি দিয়ে এইভাবে মাখতে হবে। তাহলে সুজিটা কিন্তু একদম চিকনা হয়ে যাবে, একদম মানে যেমন আটা মাখতে মাখতে আটাটা একদম সুন্দর নরম হয়ে যায়, চিকনা হয়ে যায়, সুজিটার ডোটাও ঠিক অমনি হবে। আর এর মধ্যে আর কোনো তেল জল দেওয়ার কিছু দরকার নেই। আর যদি ব্যাটারটা কোনোভাবে আপনাদের কাছে নরম হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা এর মধ্যে একটু আটা মিশিয়ে দিতে পারেন কিংবা একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খাবারটা খুবই ক্রিস্পি হবে, আটা দিলে হালকা একটু নরম হয়ে যাবে খাবারটা। তো সেই হিসেবে আমি বলবো কর্নফ্লাওয়ার নয়তো চালের গুঁড়ো দিলে খাবারটা খুবই ক্রিস্পি হবে। যদি ডোটা আপনাদের কাছে মানে নরম হয়ে যায় তাহলে দেবেন, নয়তো কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই এর মধ্যে। হাতে একটু তেল লাগিয়ে এইভাবে দেখুন ডোটাকে আমি একটা সুন্দর করে মেখে নিয়েছি। তারপরে ছোট ছোট করে এইভাবে বলগুলো বানিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা হয়ে গিয়েছে কিন্তু এই ব্যাটারটা একদম। তো ঠান্ডা হয়ে গেলে হাতে একটু লেগে যাওয়ার ভয় থাকে, এই কারণে হাতে তেল মেখে এইভাবে আপনারা এই বলগুলো তৈরি করবেন। তো দেখুন আমি সব বলগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা। এবার এটা ভালো করে হাতে এইভাবে সাইজটা দিয়ে নেব, আর আঙুলে একটু তেল লাগিয়ে এটা মাঝখান থেকে একটা ফুটো করে নেব। আপনারা যে কোনো শেপের এটা বানিয়ে বানিয়ে নিতে পারেন, তবে আমি এরকমভাবে বানাচ্ছি। এরকমভাবে বানালে কিন্তু দেখতে বেশ ভালো লাগে খাবারগুলো, এই কারণে আমি এইভাবে তৈরি করছি। আর আপনারা এই খাবারগুলো বানিয়ে একদিন ফ্রিজে রেখে দিতে পারেন, ভালো একটা ডিব্বার মধ্যে করে। পরের দিন ফটাফট করে যখনই খাওয়ার ইচ্ছা হয় ফটাফট করে ভেজে কিন্তু খেতে পারেন। মানে দু থেকে তিন দিন আরামসে এটা ফ্রিজে রেখে খাওয়া যায়। তো যখনই টাইম পাবেন এইভাবে বানিয়ে রেখে দেবেন, তারপরে যখনই খাওয়ার ইচ্ছা হবে বিকেলবেলা চার সঙ্গে ফটাফট করে ফ্রিজ থেকে বের করে ভেজে খেয়ে নিতে পারবেন। তো দেখুন এইভাবে সুন্দর করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা। এবার এখানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটাকে আমি আগে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছিলাম। লোতে রেখে আমি এই বড়াগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। একসঙ্গে তিনটে চারটে পাঁচটা যা আপনাদের কড়াইতে আসে সেইভাবেই দেবেন। তো আমি চারটে দিয়েছি বড়া। আর এগুলো কিন্তু দিয়ে পার খুন্তি লাগাবেন না, কারণ এগুলো একদম এখনই নরম, ভেঙে যাওয়ার ভয় থাকবে। এই কারণে যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এইভাবে খুন্তি দিয়ে এগুলো উল্টে দেবেন। আর বন্ধুরা এখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, কারণ লো ফ্লেমে রেখে বড়াগুলো দিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে এবার উল্টে পাল্টে ভালো করে এগুলো ভেজে নিতে হবে।
আর এগুলো প্রথমে একটু সাবধানে উল্টাতে হবে, কারণ উপরে যদি খুন্তি লাগে তা ভেঙে যাওয়ার ভয় আছে, কারণ এগুলো নরম। এই কারণে প্রথমে একটু সাবধানে এভাবে উল্টে পাল্টে নেবেন বড়াগুলো। আর তারপরে কিন্তু বারবার এগুলো উল্টে পাল্টে ভাজতে হবে, এক পাশেই না তো কালার বেশি এসে যাবে ভাজা, আর আর এক পাশে হবে না। এই কারণে এইভাবে একভাবে নাড়াচাড়া করে ভাজবেন আর একটু টাইম নিয়ে ভাজবেন, তিন থেকে চার মিনিট, তাহলে কিন্তু খাবারগুলো খুব ক্রিস্পি হবে। আর হাই ফ্লেমে ভাজবেন না বন্ধুরা, একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নেবেন খাবারগুলো। ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। দেখুন তো এইভাবে আমি দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে খাবারগুলো। এবার আমি তেলটা ঝরিয়ে তুলে নেব খাবারগুলো। তো বন্ধুরা, বিকেলবেলা যদি খিদে পায়, কিছু চটপটা খেতে ইচ্ছা হয় এই বর্ষার দিনে, তাহলে ঝটপট করে আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি দেখুন সবগুলো ভেজে নিয়েছি একদম লাল লাল করে সুন্দর করে। এবার এগুলো খুব ক্রিস্পি, আমি আপনাকে একটা দেখাচ্ছি। এ দেখুন হাত দিয়ে এই করলে কি সুন্দর ক্রিস্পি হচ্ছে, ক্রিস্পি। আর ভিতরটাও দেখুন কত সুন্দর একদম দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব ভালো বন্ধুরা। আপনারা এটা যে কোনো চাটনি দিয়ে, সস দিয়েও খেতে পারেন, আবার দই দিয়েও খেতে পারেন, আপনাদের যেমন ইচ্ছা সেইভাবে খেতে পারেন বন্ধুরা। আর এগুলো বানিয়ে, এই খাবারগুলো বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন। ঠান্ডা হয়ে গেলেও খেতে অনেক ভালো লাগে, আর এই খাবারটা খুবই হেলদি। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। তো সবাই ভালো।